সহজেই কিন্তু বাড়িতে এইভাবে ঠেকুয়া বানিয়ে নিয়ে খাবেন, দেখবেন অসাধারণ খেতে হয় আর খুব কম সময়ের মধ্যেও হয়ে যায়। তো বন্ধুরা, কত সহজেই কিন্তু ঘরেই কিন্তু আমি ঠেকুয়া বানিয়ে নিলাম। এইভাবে কিন্তু খাস্তা মুচমুচে একটা ঠেকুয়া, এখনো যেহেতু গরম আছে অনেকটাই, তাই এখনো কিন্তু সেই রকম মুচমুচে হয়নি। আওয়াজটা শুনে বুঝতেই পারছেন অনেকটাই কিন্তু মুচমুচে হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়।
নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। সবারই খুব পছন্দের একটা রেসিপি নিয়ে আমি আজকে শুরু করব, ঠেকুয়া রেসিপি। তো খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে কিন্তু আজকে এই সুন্দর রেসিপিটা আমি তৈরি করব। তো দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো সবাই কিন্তু প্রত্যেকেই বাড়িতে এইভাবে ঠেকুয়া বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো আজকে এই ঠেকুয়াটা বানানোর জন্য কিন্তু আমি এখানে আটা নিয়েছি। আমি এরকম বাটি দু বাটি আটা দিয়ে আজকে ঠেকুয়াটা বানাবো। তো আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। তো আটাটা প্রথমে আমি ভালোভাবে আগে চেলে নিয়েছিলাম, এর মধ্যে ঢেলে নেবো। এক বাটি নিলাম, আমি আর এক বাটি নিয়ে নেবো। তো এখানে আর এক বাটি নিয়ে নিচ্ছি আমি। তো দু বাটি আটা আমি নিয়েছি। এবার এখানে কিছু উপকরণ মিশিয়ে নেবো। যে দু বাটির আমি আটা নিয়েছি সেই বাটিরই হাফ বাটি নিয়ে নেবো এখানে সুজি। সুজিটা ওর মধ্যে মিশিয়ে দেবো। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো, আর দিয়ে দেবো এই চামচেরই 4 চামচ চিনি। এবারে নিয়েছি এখানে আমি এই চামচেরই 4 থেকে 5 চামচ সাদা তেল। আপনার চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘি দিতে পারেন। তো আমি এখানে কিন্তু সাদা তেল দিয়েই করছি আজকে। নিয়েছি এখানে হাফ বাটি আমি চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা দিলে কিন্তু এটা খেতে টেস্টটা বেশি হয়। তো এখানে চিনি গুঁড়োটাও মিশিয়ে দেবো এর মধ্যে। এবারে হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেবো। যত ভালো করে ময়াম দেওয়া হবে ঠেকুয়াটা কিন্তু খেতে ততটাই মুচমুচে আর টেস্টি হবে। কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে। তো ময়ামটা এইভাবে হয়েছে, মুঠো করার সঙ্গে সঙ্গে কিন্তু একটা মুঠো দানা চলে আসছে। এটা কিন্তু দেখুন ঝাঁকালো ভাঙছে না, এবার একটু ঠেলে দিলে তবেই ভাঙছে। তো এইভাবে সুন্দর করে কিন্তু ময়াম দিয়ে নিতে হবে। তো ময়ামটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে কিছু উপকরণ মেশাবো আবারও। তো এখানে আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম কুচি। তো আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট মেশাতে পারেন। আমি এটাও মিশিয়ে দেবো এর মধ্যে। নিয়েছি নারকেল কোড়া। আমি নারকেলটা কিন্তু একটু বড় বড় করে কুড়ে নিয়েছি। তো এইভাবে নারকেল কোড়াটাও মিশিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে আমি কুচি কুচি করে নারকেল কেটে রেখেছিলাম কিছুটা, তো এটাও এর মধ্যে মিশিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে নেবো আবার।
কিছু উপকরণ দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এটা একটু সাইড করে রেখে দেবো। ঠেকুয়ার আটাটা মাখানোর জন্য কিন্তু আমি আজকে গুড় দিয়ে মাখাবো। তো এখানে আমি হাফ বাটি গুড় নিয়েছি। তো গুড়টা কিন্তু আমি একটু উনুনে দিয়ে গরম করে গলিয়ে নেবো। তো এখানে তার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে রেখেছিলাম আগে থেকে, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে এই কড়াইয়ের মধ্যে আমি গুড়টা দিয়ে দেবো। এবারে কিছুক্ষণ ওই গুড়টা আমি গলিয়ে নেবো, পাতলা করে নেবো আর কি। তো আমি যে প্লেটটা আমি ময়দা আটাটা নিয়েছি সেই প্লেটে কিন্তু জায়গা হবে না, এবার মাখতে একটু অসুবিধা হবে বলে কিন্তু আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। তো এই পাত্রের মধ্যে আমি একটু ঢেলে নেবো, ঢেলে আমি এটার মধ্যে মাখাবো। আর এখানে মাখানোর জন্য আমি বলেছিলাম যে আমি আজকে গুড়ের জল দিয়ে মাখাবো। তো এখানে আমি গুড়ের জলটা কিন্তু আগে থেকে ভালো করে ছাঁকনিতে গরম করে ঠান্ডা করে ছাঁকনিতে ছেঁকে রেখেছি, কারণ গুড়ের মধ্যে অনেক রকম নোংরা থাকে। তো গুড়টা কিন্তু এখন আমি যেহেতু একটু গরম আছে বলে উপরটা সাদা লাগছে, তো আমি একবার দেখাচ্ছি। তো দেখুন গুড়টা আমি কিন্তু এইভাবে পাতলা করে নিয়েছি। তো আজকে এই গুড়ের জলটা দিয়েই কিন্তু আমি আটাটা মাখাবো, আমি একদমই জল ব্যবহার করব না। আর এই ঠেকুয়ার ডোটা কিন্তু একটু শক্ত হবে, একদম নরম করে মাখালে কিন্তু একদমই হবে না, একটু টাইট করে মাখতে হবে। তো আমি এখানে কিন্তু গুড়ের জল অল্প অল্প করে দেবো আর মাখতে থাকবো, একবারে কিন্তু দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন আর মাখতে থাকবেন। আর এই গুড়ের বদলে কিন্তু আপনারা কিন্তু নর্মাল জল দিয়েও মাখতে পারেন। আর গুড়ের জলটা দিয়ে মাখলে ঠেকুয়ার রংটা কিন্তু খুব সুন্দর আসে, একটু লালচে লালচে ভাব আসে, দেখতে ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার ডোটা কিন্তু সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি আগে বলেছিলাম ডোটা একটু টাইট করে মাখতে হবে, তো আমি কিন্তু এরকম একটু টাইট করে মেখে নিয়েছি। একদমই কিন্তু রুটি বেলার মতো করে মাখতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না। এরকম একটু টাইট করে মেখে কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো। ডোটাকে ওইদিকে রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি উনুনে আবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কড়াইতে কিন্তু এবারে আমি সাদা তেল দিয়ে দেবো। আজকে কিন্তু আমি সাদা তেলেই ভাজবো, আপনারা চাইলে কিন্তু ঘিতেও ভাজতে পারেন। এবারে তেলটা কিছুক্ষণ আমি গরম করে নেবো। আর এদিকে কিন্তু আমার ডোটাও কিন্তু 2 মিনিট আবার রেস্টে রাখা হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে নেবো। এবারে কিন্তু এখান থেকে কিছুটা করে নেব আর একটা সুন্দর একটা শেপ তৈরি করে নেবো। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ তৈরি করে নেবেন। তো হাতের মাঝে নিয়ে এইভাবে একটু গোল করে নেবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর গোল হয়ে যাচ্ছে। এবার দুই হাতের মাঝে একটু গোল করে সমান করে নেবো, যাতে চারদিকটা একটু ফেটে না থাকে। এবার ডিজাইনটা যে যেভাবে পছন্দ করেন সে সেভাবে করবেন। আমি এরকম একটা লুচি ভাজা ছাকনা নিয়েছি, ছাকনার উল্টো দিকটা আমি একটু এইভাবে দিয়ে একটা ডিজাইন করে নেবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা এইভাবে বানিয়ে নেবো।
কত সুন্দর দেখতে হয়েছে একবার দেখুন, মানে ডিজাইনটাও যেরকম সুন্দর হয়েছে আর ঠেকুয়াগুলো কিন্তু সুন্দরভাবে বানিয়ে নিয়েছি আমি সবগুলোই। তো এবার আমি ভেজে নেবো। তো কত অল্প সময়ে কিন্তু ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু সবারই পছন্দের এই ঠেকুয়াটা কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। সামনেই ছট পুজো, ছট পুজোর উপলক্ষে এরকমভাবে কিন্তু ঠেকুয়া বানিয়ে সবাই খেতে পারবেন। এদিকে কিন্তু আমি এবার তেল গরম করে নিয়েছি কড়াইতে। তো আমার তেলটাও গরম হয়ে গেছে, এবারে একে একে আমি কিন্তু ভেজে নেবো এগুলো। তো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি একটা একটা করে, একসঙ্গে কিন্তু অনেকগুলো দিয়ে দিচ্ছি। এবার অনেকগুলো একসঙ্গে এভাবে ভেজে নেবো। একদিকটা কিন্তু আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি, এবার অন্য দিকটা উল্টে দেবো একটু। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কিন্তু একটু লালচে কালার চলে এসেছে। তো সবগুলো এভাবে উল্টে আবার একটু ভেজে নেবো। সবগুলোই কিন্তু আমি উল্টে নিয়েছি। তো কত সুন্দর একটা কালার চলে এসেছে, তো দেখেই বুঝতে পারছেন, দেখতেও যেরকম সুন্দর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো প্রথমবার এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এবারে কিন্তু আমি ছাঁকতে করে তেল ঝরিয়ে আমি তুলে নেবো। ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। আর এই গরম গরম অবস্থায় কিন্তু একটু নরম থাকবে, এতে কোনো ভয়ের কিছু নেই। এটা কিন্তু যত ঠান্ডা হবে তত কিন্তু মুচমুচে একবারে মানে খাস্তা হয়ে যাবে। তো ভালো করে তেলটা ঝরিয়ে নিয়েছি, এবারে নামিয়ে দেবো। তো ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কিন্তু এখনো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো কত সুন্দর একটা ডিজাইন হয়েছে দেখুন একবার। আমি আবারও দ্বিতীয়বার দিয়ে দিলাম কড়াইতে। তো একইভাবে কিন্তু আমি এবারও ভেজে নেবো। এবারে সবগুলোই কিন্তু আমি তেল ঝরিয়ে নিয়েছি আর সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার এটা প্লেটে নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু ঘরেই কিন্তু আমি ঠেকুয়া বানিয়ে নিলাম। এইভাবে কিন্তু খাস্তা মুচমুচে একটা ঠেকুয়া, এখনও যেহেতু গরম আছে অনেকটাই, তাই এখনও কিন্তু সেই রকম মুচমুচে হয়নি। আওয়াজটা শুনে বুঝতেই পারছেন অনেকটাই কিন্তু মুচমুচে হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়।
তো বন্ধুরা ঠেকুয়া রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।